হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজকে দেখাবো জলের পাইপ লাইন সহজ উপায়ে কিভাবে পরিষ্কার করবেন। দেখুন, খুব সিম্পলভাবে মানে সহজ উপায়ে আপনারা জলের পাইপ পরিষ্কার করবেন। এটা আপনারা নিজেরাও করতে পারবেন, তার জন্য কোনো প্লাম্বার লাগবে না। সেটা কিভাবে পরিষ্কার করবেন আজকে সেটাই দেখাবো। ভিডিওটা কোনো রকম টেনে দেখবেন না, টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কোন জায়গাটায় কী কাজ করেছি। অনেকে টেনে দেখে তো তারা বুঝতে পারে না। দেখুন, আমাদের এই যে সাধারণত যে ট্যাপটা দিয়ে জল পড়ছে, ট্যাপটা দিয়ে জল পড়তে পড়তে দেখুন আস্তে আস্তে স্লো হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? মানে এই পাইপটা এমন জায়গায় কোনো জায়গায় জাম হয়েছে হাওয়াতে, এই পাইপটা আয়রনেতে এমন জায়গায় জাম হয়েছে যে পাইপে যে ক্লিয়ারটুকু জল বেশি থাকছে সেটাই পড়ছে, তারপরে কিন্তু জল স্লো হয়ে যাচ্ছে। আর সেটাকে আমরা কীভাবে পরিষ্কার করব? দেখুন, আমরা এখানে সাধারণত পাওয়ার এক্স নিয়ে নিয়েছি। আর আমরা সাধারণত জলের পাইপ পরিষ্কার মানে যে পাওয়ার এক্স ঢালা হয় সেটা ট্যাঙ্কির থেকে যেটা বার হয়ে উপরে ইয়ার পাইপ বলা হয়, হাওয়া পাইপ, সেই হাওয়া পাইপ দিয়ে আমরা সাধারণত পাওয়ার এক্স ঢেলি। যেখানে সেটা করব না, এটা এই কারণেই করবো না। দেখুন, ট্যাঙ্কির থেকে আমার যে পাইপটা বার হয়েছে এখানে কোনো বল ভাল্ব কোনো চাবি দেওয়া নেই, যার কারণে আমি উপর থেকে যখন পাওয়ার এক্স যদি ঢালা হয় তাহলে আমার ট্যাঙ্কির ভিতরে চলে যাবে। অতএব আমার এখানে যদি ইউনিয়ন মানে পার্ট না করা থাকতো তাহলে আমার এটা খোলা লাগতো না, মানে অসুবিধা হতো, তখন কেটে আমাকে একটা সকেট করতে হতো। যাই হোক, পাইপটা কাটতে হতো, কেন ইউনিয়ন পার্ট করা আছে বলে এই কারণে আমার এখানে পাইপটা কাটা লাগলো না, প্যাচ খুলে দিলে আমার এখানে হয়ে যাবে। দেখুন, খুলে আমি সরিয়ে নিয়েছি। এইবারে আমরা এই জায়গাটায় পাওয়ার এক্স ঢালবো, ঠিক আছে? এই যে আমরা খুলে পাইপটা সরিয়ে নিয়েছি। আর দেখুন, এই জায়গাটায় কোনো বল ভাল্ব দেওয়া নেই, যার কারণে অসুবিধাটা, নয়তো আমরা উপর দিয়েই পাওয়ার এক্সটা ঢালা যেত।
দেখুন আমরা যখন পাওয়ার ঢেলেছি কীভাবে নোংরা বার হচ্ছে। আর পাওয়ার যখন আপনারা ঢেলবেন ভিতরে, তখন সাধারণত আপনারা একটা কাজ করবেন, নিচে মানে প্রতিটা ট্যাপের ওখানে মানে ট্যাপের সাইডে বাথরুমের ওখানে একজনের যেতে হবে। উপর থেকে যখন একজনের পাওয়ার ঢেলবেন, নিচে একজনের যেতে হবে। এই কারণেই প্রতিটা ট্যাপের মুখ দিয়ে যেন পাওয়ার এক্সটা বার হয়। হলে পাওয়ার এক্স দেওয়ার সাথে সাথে কীভাবে ফুট উঠছে, মানে পাইপের মধ্যে থেকে এত পরিমাণে নোংরা বার হচ্ছে কি বলবো। ঠিক এইভাবেই নোংরাগুলো কিন্তু বার হবে। আর বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর এরকম যখন পাওয়ার এক্স ঢেলবেন, ঢালার পরে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে পাওয়ার এক্সটা উপরের দিকে উঠে বাইরে বার হয়ে যাচ্ছে, সেটা বাইরে পড়ে যাওয়ার আগে এরকম করে আপনারা মানে চেপে ধরে মানে প্রেশারটাকে মানে ধরবেন চেপে, যাতে প্রেশারটা বাইরে না বার হয়। প্রেশারটা যেটা যাবে কলের ভিতরেই যাবে, কলের ভিতরে যত প্রেশার যাবে তাহলে তত নোংরা কেটে পরিষ্কার হবে। এরকমভাবে চেপে প্রেশার ধরতে হবে। অনেক সময় দেখা যাবে কি আপনি যখন পাওয়ার ঢেলে দিচ্ছেন না, দেওয়ার পরে প্রেশার ঠেলে দিচ্ছে উপরের দিকে সব, মানে আপনি যা মানে কেমিক্যাল দিয়েছেন সেটা সব বাইরে পড়ে যাবে, অতএব কোনো কাজ হবে না। এইভাবে প্রেশার চেপে যাবে। দেখুন আমরা ছাড়ছি, দেখেন কীভাবে প্রেশার নিচ্ছে, দেখেছেন কীভাবে মানে ধরে রাখা যাচ্ছে না, এত প্রেশার নিচ্ছে। ঠিক এইভাবেই প্রেশারটা যদি আপনি ধরে রাখেন, নিচে যদি কোনো ট্যাপ খোলেন, সেই ট্যাপ দিয়ে সব নোংরা বার হয়ে যাবে। দেখেছেন প্রেশারটা আপনাদেরকে ছেড়ে দেখানো হলো যে প্রেশারে কী অবস্থা, মানে এত পরিমাণে প্রেশার নিচ্ছে। ঠিক এইভাবেই জলের পাইপগুলো আপনারা পরিষ্কার করবেন। এটা মানে খুব সঠিক উপায় জলের পাইপ লাইন পরিষ্কার করার, কোনো কঠিন কিছুই নয়। আপনারা এটা যদি চেষ্টা মনে করেন যে আমরা নিজেরাও করব, সেটা অবশ্যই আপনারা নিজেরাও পারবেন। এর জন্য কোনো অসুবিধা হবে না। দেখুন আগে যে নোংরাগুলো মানে ময়লাগুলো বার হয়েছে সেগুলো আপনাদেরকে তো দেখাতে পারিনি, মানে এক হাতে কাজ আর এক হাতে ভিডিও করা খুব সমস্যা হয়ে যায়, যার কারণ আগের যে নোংরাগুলো বার হয়েছে সেগুলো প্রথম চান্সের নোংরাগুলো আপনাদেরকে দেখাতে পারিনি যে কী পরিমাণে নোংরা বার হয়েছে। তো যাই হোক, পরের ভিডিও চেষ্টা করব পুরোটা দেখানোর। দেখুন আগের যে মানে নোংরাগুলো বার হয়েছে সেই দাগ দেখে তো বুঝতে পারছেন যে কী পরিমাণে নোংরা বার হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওয়।